আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, খুব টাকার প্রয়োজন হলে Allah রব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে তিনটি ইসমে আজমের নাম বিশ্বাসের সাথে সাতবার করে একুশ বার পাঠ করুন, ইনশাল্লাহ আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। যখনই সময় পাবেন, অজু থাকুক না থাকুক, ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে, যেখানেই থাকুন না কেন, Allah রব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে তিনটি ইসমে আজমের নাম সাতবার করে একুশ বার পাঠ করুন, ইনশাল্লাহ তিন দিনের মধ্যেই Allah রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, Allah রব্বুল আলামিন সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করবেন, চাকুরিতে উচ্চ বেতন এবং পদোন্নতি দান করবেন। আল্লাহু আকবার। Allah রব্বুল আলামিনের খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। Allah রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে Allah রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে তিন দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে Allah তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার, পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর Allah রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। Allah রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। Allah তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। Allah তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে Allah রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো Allah রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ Allah তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা Allah রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না।
তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে জবানে জবানে পাঠ করবেন, ইনশাল্লাহ আমরা আমলে চলে যাই। Allah রাব্বুল আলামিনের এই তিনটি নাম হলো ইসমে আজমের নাম। এই তিনটি নাম এক সাহাবি একদিন নামাজের পরে দোয়ার ভিতরে পড়তেছিলেন, Allah তাআলার রসুল শুনে ফেললেন, বললেন, সাহাবি তুমি তো ইসমে আজম পড়ে ফেলেছ, এখন তুমি যা আল্লাহর কাছে চাইবে Allah তাআলা তোমাকে সেই নিয়ামতই দান করবে। আল্লাহু আকবার। সেই নামটি ছিল কি? একটা ছিল ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু, অর্থাৎ হে চিরঞ্জীব। এটা Allah তাআলার ইসমে আজমের নাম। ইয়া হাইয়ু, হাইয়ু না বড় হাদিয়া, ইয়া হাইয়ু গলার ভিতর থেকে, ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু সাতবার পাঠ করবেন। দুইটা নাম একসাথে, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম, হে সর্বময় ক্ষমতার অধিকারী, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, এই দুইটা নাম একসাথে পাঠ করবেন। সকালে ফজরের পরে সাতবার, জোহরের পরে সাতবার, আসরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, এশারের পরে সাতবার। যদি খেয়াল না থাকে, যখনই মনে হবে অজু থাকুক না থাকুক, এই দুইটা নাম সাতবার করে পাঠ করবেন। ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, এই নামগুলাকে ইসমে আজমের নাম বলা হয়। ইসমে, ইসম অর্থ নাম, আজম মানে উচ্চ মহিমান্বিত। যে নামের দ্বারা Allah তাআলার কাছে যা চাইবে Allah তাআলা বান্দাকে সেই নিয়ামতই দান করবেন, একে বলা হয় ইসমে আজম। ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, কাইয়ুম না, ক, কফ ইয়া জবর কই, স্ক্রিনে দেখেন, দেখে তারপরে পড়েন ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। এই গেল দুইটা নাম। আর একটা হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া যাল, জাল জিব্বার আগা দিয়া জাল নরম হবে, ইয়া যাল জালালি, জিম শক্ত হবে, জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। Allah নামের উপরে কোনো দোয়া, কোনো জিকির, কোনো আয়াত পৃথিবীতে আর হতেই পারে না, হবেও না। এই জন্য এই নামগুলো দিয়ে এই নাম পড়লে যে কাজ হবে না, এটা কখনোই ভাববেন না। Allah তাআলা বান্দার সমস্ত দোয়া কবুল করেন। কিছু Allah তাআলা দুনিয়াতে দান করেন, কিছু আখেরাতের জন্য দিয়ে দেন। যেটা আখেরাতে দিবে সেটা বান্দার সবচেয়ে বেশি কাজে আসবে। আর ওটা দেখেই বান্দা আফসোস করে কাল কিয়ামতের ময়দানে বলবে, আহারে, আমার দুনিয়াতে যদি কোনো দোয়াই প্রতিফলন না হইতো, সমস্ত দোয়া যদি আখেরাতের জন্য রেখে দেওয়া হইতো, তাহলে কতই না ভালো হতো। এই জন্য আল্লাহর রসুল বলছেন যে এমন কোনো দোয়া পড়বে না যে এই মনে করে যে এটা কবুল হবে না, সমস্ত দোয়াই কবুল হয়। Allah তাআলা কিছু দুনিয়াতে প্রতিফলন ঘটান, আর এগুলার যদি প্রতিফলন ঘটান যে বান্দা নষ্ট হয়ে যাবে, বিপথে যাবে, এই জন্য ওগুলার প্রতিফলন দুনিয়ায় ঘটান না, আখেরাতের জন্য রেখে দেন। আর ওইটাকে Allah তাআলা পাহাড় পরিমাণ নেকি বানাইয়া ওই বান্দাকে দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য সমস্ত দোয়াই কবুল হয়। Allah নামের চাইতে বরকতময় নাম, বরকতময় এসেম, বরকতময় দোয়া আর পৃথিবীতে আর কোনো জায়গায় নাই। এটা কোরআনের সমস্ত আয়াতগুলো, সমস্ত নামগুলো কোরআন থেকে নেওয়া, বেছে বেছে নেওয়া। ইসমে আজমের দোয়া, ইয়া যাল, জাল নরম হবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল, জাল নরম হবে, জিম শক্ত হবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ফজরের পরে সাতবার, জোহরের পরে সাতবার, আসরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, এশার পরে সাতবার। যখন নামাজ শেষ হয়ে যাবে, এই আমলগুলো করার আগে ইস্তেগফার পড়ে নেবেন। কতবার পড়বেন? সাতবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাতবার পড়বেন। তারপরে নামাজের যে দুরূদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন।
তারপরে এই নাম তিনটা পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এই তিনটা নাম পড়বেন, পড়ে তারপর Allah তাআলার কাছে হাত উঠাইয়া দোয়া করবেন। দোয়ার মধ্যে তামাম নবীদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার হাদিয়া পৌঁছে দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, আপনার জবানে যতটুকু পারেন আগে মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করবেন, তাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন, তারপরে নিজের সমস্যার কথা Allah তাআলার কাছে বলবেন। আর সর্বোত্তম সর্বোত্তম ফলাফল পাওয়ার জন্য নামাজের পরে যদি পারেন, নামাজের পরে বা ঘরের মধ্যে যখনই উজু থাকবে উজু সহ একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আ'লা এই দোয়াটা তিনবার পড়বেন, মানে সেজদার তাসবিহটা তিনবার পড়বেন। তারপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়ার অর্থের দিকে খেয়াল করবেন। Allah আপনার দুনিয়া আমাকে উত্তম অর্থাৎ সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দান করেন। তারপরে এই দোয়াটা তিনবার করে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পরে উঠে সিজদার থেকে তারপরে ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, পরে তারপরে হাত উঠাইয়া Allah তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ তিন দিনের আগেই ফায়দা পেয়ে যাবেন আপনি যে ওসিলায় যে উদ্দেশ্য করে দোয়া পড়েছেন। আর যদি পারেন তাহাজ্জুদের নামাজ এই শেষ রাত্রে, শীতের রাত্রে, বড় রাত, শেষ রাতে উঠে তাহাজ্জুদের দুই রাকাত হোক চার রাকাত হোক নামাজ পড়ে তারপরে এই আমলগুলো করে Allah তাআলার কাছে দোয়া করলে ওই দোয়া সবার আগে ইনশাআল্লাহ কবুল হওয়ার ব্যাপারে আশা করা যায়। তো বিভিন্ন মুসলমান ভাই বোনেরা মাসাইল জিজ্ঞাসা করে, মাসালা জিজ্ঞাসা করে, বিশেষ করে নামাজের মাসাইল জিজ্ঞেস করে। এর ভিতরে একটা মাসাইল সবচেয়ে বেশি জিজ্ঞেস করে, সেটা হলো কোন ওয়াক্তে কত রাকাত নামাজ এবং কোন কোন নামাজের ভিতরে আলহামদুর পরে সূরা মিলাতে হবে। তো পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফজরের মধ্যে ফজরের দুই রাকাত আজানের পরে দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
দুই রাকাত সুন্নত, এই সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে। এই দোনো রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন। আর দুই রাকাত ফরজ, এই দুই রাকাত ফরজের মধ্যে দোনো রাকাতের ভিতরেই সূরা মিলাতে হবে। জোহরের নামাজ হলো দশ রাকাত, দশ রাকাত পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবেন। তারপরে নফল যদি পড়েন, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। দশ রাকাতের প্রথম চার রাকাত হলো সুন্নতে মুআক্কাদা। এই চার রাকাত সুন্নতের মধ্যে চার রাকাত আলহামদুর পরে সূরা মিলাতে হবে। তারপরে চার রাকাত ফরজ, এই চার রাকাত ফরজের মধ্যে প্রথম দুই রাকাতের ভিতরে সূরা মিলাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আর এই গেল আট রাকাত, আর বাকি দুই রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা, এই দুই রাকাতের ভিতরেই আলহামদুর পরে সূরা মিলাতে হবে। আসরের নামাজ হলো চার রাকাত, চার রাকাত ফরজ। চার রাকাতের আগে যে চার রাকাত সুন্নত আছে, ওই সুন্নতে গায়রে মুআক্কাদা বলা হয় বা সুন্নতে জায়েদা, যা অতিরিক্ত সুন্নত পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। তো ওই সুন্নতের মধ্যে চারো রাকাতের মধ্যে সূরা মিলাতে হবে। আর চার রাকাত যে ফরজ, এটা তো পড়তেই হবে। এটা প্রথম দুই রাকাতের ভিতরে আপনি সূরা মিলাবেন, পরের দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। মাগরিবের নামাজ হলো তিন রাকাত, তিন রাকাত ফরজ। তা প্রথম দুই রাকাতের ভিতরে আলহামদুর পরে সূরা মিলাবেন, বাকি এক এক রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হবে। আলহামদুর পরে সূরা মিলাবেন না, শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আর সুন্নত দুই রাকাত, দুনো রাকাতের ভিতরেই সূরা মিলাতে হবে। এশার নামাজ হইল নয় রাকাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত বেতের। চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা না, এটা সুন্নতে জায়েদা বা গায়রে মুআক্কাদা, অতিরিক্ত সুন্নত পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। যদি পড়েন চার রাকাতের ভিতরেই সূরা মিলাতে হবে। আর চার রাকাত ফরজ, এই চার রাকাত ফরজের প্রথম দুই রাকাতের ভিতর আলহামদুর পরে সূরা পড়বেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। তারপরে দুই রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা, এই দোনো রাকাতের ভিতরেই আপনার সূরা মিলাতে হবে। তারপরে তিন রাকাত বিতের, তিন রাকাত বিতেরের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন, পরের রাকাতের ভিতরেও সূরা মিলাবেন, অর্থাৎ আলহামদুর পরে একটা সূরা পরে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, হাত বেঁধে তারপর দোয়ায় কুনুত পড়বেন। দোয়ায় কুনুত পুরা না পারলে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, কমসে কম এই তিনটা শব্দ পড়বেন, বাকিগুলা শেখার মধ্যে থাকবেন, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, একটি লাইক করেন আর বড় করে একটি কমেন্ট করেন। এতে কি হবে, অন্য ভাই, মুসলমান ভাই বা বোন যদি এই ভিডিওটি পেয়ে যায়, সে যদি শোনে আমল নাও করে, তারপর আপনি সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো, দুজনেই সওয়াব পেয়ে যাব। Allah তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বেশি বেশি ইস্তেগফার পড়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।